এই পৃথিবীতে 10 বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, যার কারণে পানি সোনার চেয়েও দামি হয়ে গিয়েছে। 100 টাকা দিয়ে মানুষেরা শুধু এক ফোঁটাই পানি কিনতে পারে। আর প্রচন্ড গরমের কারণে নদীগুলো শুকিয়ে মরুভূমি হয়ে গেছে, যার কারণে এখন মাছেদেরকে পানি ছাড়াই বেঁচে থাকতে হয়। আর এসব শুরু হয়েছিল শুধু এই মেয়েটার কারণেই, কারণ একদিন প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে সে তার বন্ধুদের সাথে বাইরে গিয়ে খেলতে পারেনি। এজন্য মেয়েটা বৃষ্টি থামানোর জন্য আকাশকে অভিশাপ দিয়ে দেয়, যার কারণে এরপর থেকে আকাশ থেকে 10 বছর ধরে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যায়। তখন মেয়েটাও নিজের ভুল বুঝতে পারে, কারণ তার সবগুলো ফুল গাছ পানির অভাবে মরে যাচ্ছিল, যার কারণে সে জলদি করে তার ঘরে গিয়ে দরজা জানলা বন্ধ করে লুকিয়ে রাখা এক গ্লাস পানি বের করে। কিন্তু যখনই সে তার ফুল গাছকে পানি দিতে যায়, তখনই তার পানি মাটিতে পড়ে যায়। এরপর সে একটা কলের কাছে গেলে সেই কল থেকে এক ফোঁটা পানি বের হয়, কিন্তু সেই পানির ফোঁটাটা মেয়েটার উপর অনেক রেগে বলে, এই সবকিছু হয়েছে তোর কারণে। এরপর সেই পানির ফোঁটাটা মেয়েটাকে একটা মোটা মানুষের কাছে নিয়ে যায়। সেই মোটা লোকটার কাছে অনেক পানি জমা করা ছিল, কিন্তু মেয়েটা তার কাছে পানি চাইলে সে মেয়েটাকে পানি দিতে রাজি হয় না, যার কারণে মেয়েটা পেঁয়াজ কাটলেই মোটা লোকটা কান্না শুরু করে দেয়। তখন তার চোখের পানির কারণে পৃথিবীতে বৃষ্টি শুরু হয়ে গেলে পৃথিবীটা আগের মতো সুন্দর হয়ে